টেস্ট ক্যারিয়ারে যশস্বী জয়সওয়ালের শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। এরপর থেকে ধারাবাহিকভাবে রান করে চলেছেন। সবশেষ ইংল্যান্ড সিরিজে মোট 712 রান করেছেন তিনি। ফলে বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজেও তার উপরে প্রত্যাশার চাপ একটু বেশিই থাকবে। সেই চাপই বোধ হয় অনুশীলনে খানিকটা নড়বড়ে মনে হয়েছে। এই বাহাতি যখন ব্যাট করছিলেন তখন বোলিংয়ে বর্তমান বিশ্বের সেরাদের একজন জাসপ্রীত বুমরা। তবু বুমরার কাছে পরাস্ত হওয়া মেনে নিতে পারেননি তিনি। ব্যাট আর প্যাডের ফাঁক গলে যখন বোল্ড হয়েছেন তখন তার চোখে মুখে দেখা দিয়েছিল তীব্র হতাশা। খুব কাছ থেকেই সেটা লক্ষ্য করেছিলেন বিরাট কোহলি। তাই তো অনুজকে সাথে সাথে ডেকেছেন নিজের কাছে। কিছুক্ষণ কথা বলেছেন, হয়তো বুঝিয়ে বলেছেন হতাশ না হয়ে আরও মনোযোগী হতে। তবে তার টোটকাতেই তাৎক্ষণিক লাভ হয়নি। বুমরার বিপক্ষে জয়সওয়াল অস্বস্তিতেই ছিলেন প্রায় পুরোটা সময়। শুধু তাই নয়, মোহাম্মদ সিরাজ কিংবা জম্মু কাশ্মীরের নেট বোলার যুধবীর সিংয়ের বিপক্ষেও স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে পারেননি এই ওপেনার। এছাড়া এক সপ্তাহ আগে দুলীপ ট্রফিতে আকাশদীপ একাধিকবার পরাস্ত করেছিলেন তাকে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
অর্থাৎ পেসারদের বিপক্ষে তার বর্তমান দুর্বলতা স্পষ্ট। আরও বড় ব্যাপার হলো, প্রতিপক্ষ দলেই আছেন নাহিদ রানার মতো ফাস্ট বোলার, যিনি ঘন্টায় 140-50 কিলোমিটার গতির বল ছোড়েন। এখন এই অবস্থায় রানার বল আদৌ জয়সওয়াল চোখে দেখবেন কিনা সেটা একটা বড় প্রশ্নই বটে। তাই তো বিরাট কোহলির পর গৌতম গম্ভীর নিজেই এগিয়ে আসেন শিষ্যের দুরবস্থা কাটাতে। আলাদা নেটে এই তরুণকে ডেকে নিয়েছেন তিনি। তারপর থ্রোয়ার দিয়ে বল করেছেন একটানা অনেকক্ষণ। এ সময় বলের লাইনে গিয়ে খেলার দিকে বেশি মনোযোগ দিতে দেখা গিয়েছিল তাকে। যদিও ইনফর্ম এই তারকা স্পিনারদের বিপক্ষে ঠিকই আধিপত্য দেখিয়েছেন, তাই তো লিটন রানাদের বিপক্ষে মাঠে নামার আগে আপাতত নিশ্চিন্তে থাকতে পারেন তিনি। কেননা চেন্নাইয়ের চিপক স্টেডিয়াম স্পিন বান্ধব উইকেট হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে সাকিব মিরাজরাই হবেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রবিউল ইসলাম রনি, Khela 71।